তো নমস্কার ও আদাব বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় শেয়ার করতে চলেছি যে পেঁয়াজ বা রসুন ছিলতে গেলে কেন চোখ থেকে পানি পড়ে, আমি সেই বিষয়টি আপনার সাথে সুন্দরভাবে আলোচনা করব। তো পেঁয়াজ, আমি যদি এখানে একটা পেঁয়াজ আঁকি, বা পেঁয়াজ বা রসুন আপনারা যেটাই ধরতে পারেন, এটা মনে হয় পেঁয়াজ। এই পেঁয়াজে থাকে আমাদের সালফার। আমরা জানি সালফারের প্রতীক কী হয়? এস। এই সালফার থাকে পেঁয়াজের মধ্যে। আমরা যখন পেঁয়াজ বা রসুন ছিলতে যাই তখন এই সালফারটি সেখান থেকে বেরিয়ে আসে। তো আমি এখানে লিখি, তো যখন আমরা এই পেঁয়াজটি ছিলব বা রসুনটি ছিলব তখন সালফারটি বেরিয়ে আসলো। ওকে, তখন বেরিয়ে আসার পর আমাদের যেহেতু আমাদের বাতাসে অবশ্যই অক্সিজেন থাকে, আমরা জানি অক্সিজেনের সংকেত হচ্ছে ও। ও তো হচ্ছে গিয়ে সাধারণ আকারে থাকে না, সেটি অণু আকারে থাকে, সেহেতু আমরা অক্সিজেন দিয়ে দিব। সালফার, এই সালফার বাতাসে অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করবে। এই সালফার ডাইঅক্সাইড যখন উৎপন্ন হলো, এই সালফার ডাইঅক্সাইড আমাদের বাতাসে মুক্তভাবে চলতেছে। এই সালফার ডাইঅক্সাইড যখন আমাদের চোখের মধ্যে প্রবেশ করবে, মানে চোখের মধ্যে যখন প্রবেশ করবে, আমাদের চোখে অবশ্যই আমরা জানি পানি থাকে। এই চোখের মধ্যে পানি থাকার ফলে এই সালফার ডাইঅক্সাইড আমাদের চোখের মধ্যে গিয়ে আমাদের চোখের পানির সাথে বিক্রিয়া করবে। তো আমি দেখাই দিই আপনাদের চোখের সাথে কিভাবে চোখের মধ্যে পানি বিক্রিয়া করে। এই সালফার ডাইঅক্সাইড এবং চোখের মধ্যে পানি বিক্রিয়া করে সালফিউরাস, বাংলায় লিখে দিই সালফিউরাস অ্যাসিড, সালফিউরাস অ্যাসিড উৎপন্ন করবে। এই সালফিউরাস অ্যাসিড যখন উৎপন্ন হয়ে গেল তখন আমাদের চোখে একটি ঝাঁঝালো ভাবের সৃষ্টি হয়। এই সালফিউরাস অ্যাসিডের ঝাঁঝালো ভাবের জন্যই আমাদের চোখ থেকে পানি পড়ে, কারণ এই সালফিউরাস অ্যাসিডের ঝাঁঝালো ভাব আমাদের চোখ সহ্য করতে পারে না, এ কারণে আমাদের চোখ থেকে পানি পড়ে। অতএব আমরা জানতে বা বুঝতে পেরে গেলাম যে পেঁয়াজ বা রসুন ছিলতে গেলে কেন চোখ থেকে পানি পড়ে, কারণ এই সালফিউরাস অ্যাসিড উৎপন্ন হয় ফলে আমাদের চোখে আমাদের উৎপন্ন হয় ফলে আমাদের চোখ থেকে পানি পড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।